ভিডিও করার নিয়ম আছে, আপনি জানেন?
আপনি জানেন?
সকাল থেকে উৎসবমুখর পরিবেশে জনতার ঢলে ভোট কেন্দ্রে চলছে ভোট প্রদান এবং জনতার উৎসবমুখর পরিবেশ। সেই সঙ্গে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এলাকার ভোটার উপস্থিতি আসলে অনেক বেশি এবং এখানে বিভিন্ন স্টলে চা বিক্রি হচ্ছে এবং বিভিন্ন দলের পথিক তারা নিয়ে বসছে এবং এজেন্ট যারা নাম্বার স্লিপ দিচ্ছে। তো আমিও একটা নাম্বার খোঁজার জন্য গেছিলাম আসলে ইসের কাছে, ভোট কেন্দ্রের কাছে গিয়ে নাম্বারটা নিয়ে আমিও আমার ভোট একটা নাম্বার খুঁজে পাচ্ছি না, ওটার জন্য গেছিলাম মূলত আর দেখানোর জন্য। তো আমি চলে আসছি, এই যে পুলিশ বাহিনীর লোক আছে, আনসার, তারপরে অন্য অন্য দল এখানে। এই যে দর্শকের মুখে সরাসরি শুনুন যে আসলে পরিবেশটা কেমন মনে হচ্ছে তার কাছে এবং কেমন লাগতেছে আসলে আজকের দিনটা, সেই কথাটা আপনাদেরকে তার নিজের মুখে শুনেন। আপনার এই পরিবেশটা কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
তাই আপনি খুশি তো ভোট দিয়ে? অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তা আসলে এক একজন এক এক ধরনের।
তোমার দাদা ওই না আছে, দেখো একটু পাঠায় দিও, আরো ধরবে।
কেমন আছে? শান্ত পরিবেশে আসলে ভোট গ্রহণ চলতেছে, ঠিক আছে। ছবি না ভাই, ভিডিও নিচ্ছি যে পরিবেশটা ঠিক আছে। এটা
হ্যাঁ, পরিবেশ ঠিক আছে, টোটালে চালানো যাবে না ফোন।
ভিডিও করার নিয়ম আছে, আপনি জানেন?
আপনি জানেন?
কেন ইসে তো দিয়ে দিছে,
কৃষি দিয়ে দিছে।
কি দিয়ে দিছে? তা আপনি কেন্দ্রে ভিডিও করতে পারেন না?
কেন্দ্রের ভিডিও না, ওইভাবে না,
তাহলে আপনি তো ওই দিক ধরলেন ক্যামেরা।
দেখতেছি পরিবেশটা সুন্দর আছে, এটা বলেছে,
না পরিবেশ না, আপনি জানেন না তাই করতেছেন, করবেন না আর ভাই, প্লিজ ভাই, মাপ চাই ভাই, করবেন না।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এই কেন্দ্রের নাকি ই করা যাবে না, ভিডিও করা যাবে না, তো চলে যাচ্ছি আমরা।
ওই ওই শোনেন আমি বলি, হ্যালো, হ্যাঁ আপনার ফোন কিন্তু নিয়ে দিতাম, ওই ইয়ে ওই ওইদিকে করেন, হ্যাঁ ওইদিকে করেন, কিন্তু এইদিকে করলি শোনেন।
সে ঠিক আছে। আসলে ফোনটা আমার কেড়ে নিয়ে গেছিল, কিন্তু আসলে এটা নেওয়ার কথা না, উনি হয়তো জানে না এই পুলিশ ভাইটা। তো যাই হোক, পরিবেশটা আসলে সুন্দর ও দেখলেই বুঝতে পারতেছেন আসলে। হুম ভাই
আর এই যে এই যে লোকজন আছে দেন, রোডঘাট ক্লিয়ার,
কি অবস্থা?
ভিডিও নেবো আপনারটা?
ঠিক আছে ভাই?
মুড়ি খাওয়ার সময় নাও।
এই দেন, এই দেখাচ্ছি আপনার, সেটাই বেরোবেন না।
হ্যাঁ।
একখান নিয়ে আয়।
দাঁড়া, বন্ধ করিস না আবার।
না।
এই ধর, এই যে পুশ দিয়ে আছে, খালি অন করবি।
হুম।
অন করেছিস? আসলে জানে না যে ভোট কেন্দ্রে সবাইকে ক্যামেরা নিয়ে যাওয়ারও পারমিশন আছে, কিন্তু পুলিশ ভাইটা হয়তো জানে না, যে কারণে আমার ফোনটা নিয়ে যাচ্ছিল। কিন্তু আসলে আমি দেখানোর জন্য চেষ্টা করছিলাম যে আসলে পরিবেশটা সুন্দর এবং মানে উৎসবমুখর পরিবেশে ভোটটা চলতেছে। তো আপনাদের এলাকায় কেমন চলতেছে ওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন।